আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত একই স্কুলে মানে একই প্রতিষ্ঠান থেকে দুই পার্টি, মানে ক্লাস সেভেন আর ক্লাস নাইন সাউন্ড বক্স ভাড়া করতে আসছে। এরা একটা নিচে, আরেক পার্টি আরেকটা নিচে। ওইটা ভিডিওটা এখানেই আছে, দেখতে পারবেন। সবচেয়ে হাস্যকর ব্যাপার হলো যে আরেকটা পার্টি নিচে ওরা কী নিয়ে আসছে খালি দেখেন, আপনারা দেখলে চোখ কপাল উঠে যাবে। এই যে দেখেন, ওরা আদিম যুগের ঠেলা গাড়ি নিয়ে আসছে সাইকেলের সাথে বেঁধে, যে সাউন্ড বক্স নেওয়ার জন্য। এরকম ইতিহাস আছে? তাহলে মানুষ কেমন সাউন্ড বক্স প্রেমী বা সাউন্ড সিস্টেম প্রেমী বুঝতে পারতেছেন কি পরিমাণ সাউন্ড সিস্টেম লাভার বা সাউন্ড সিস্টেম প্রেমিক হইলে তারা ঠেলা গাড়িতে সাউন্ড বক্স নিতে আসে, তারপরেও তারা বক্স নেবে। তাদের ভ্যান ভাড়া নাই, তাতে তাদের সমস্যা নাই, প্রয়োজনে তারা মাথায় নিয়ে যাবে, তারপরেও তাদের সাউন্ড বক্স লাগবে। তারা স্কুলে পিকনিক খাবে, স্কুলের হেডমাস্টার তাদের পারমিশন দিছে। আমি আরেকটা কথা না বললেই নয় যে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখেন বা যে কয়েকজনই দেখেন, একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে আলোচনা করব যে আপনারা সাউন্ড সিস্টেমের সংগঠন করেন। আজকে মনে করেন একটা হোটেলের মেসিয়ার বা একটা শ্রমিক, প্রত্যেকটা জাগরণের সংগঠন আছে, অথচ আমরা সাউন্ড বক্সের এত টাকার ব্যবসা করি, আমাদেরকে গুরুত্ব দেয় না, হেয় প্রতিপন্ন করে, কেউ দাম দেয় না, অনেকেই মাল ভাড়া করে টাকা দেয় না, অনেকেই টাকা আটকে রাখে, মাল ভাঙচুর করে, আমরা কোনো জায়গায় কোনো বিচার পাই না। এর জন্য আমরা নিজ উদ্যোগে আমাদের এলাকায় ভুল্লি থানায় পাঁচটা ইউনিয়ন মিলে একটা সংগঠন করি। সংগঠনে করার পর থেকে আমরা যেসব সমস্যা ফেস হয়েছি, আল্লাহর রহমত প্রত্যেকটা সমস্যা সবাইকে আমরা মানে ইয়া করে দিই, সমাধান করে দিছি, তাতে কোনো সমস্যা নেই। আমাদের যদি সংগঠন না থাকতো আমরা এই ধরনের হেল্প পাইতাম না, আমরা থানা যেতে পারতাম না, ইউনিয়নের চেয়ারম্যানের যেতে পারতাম না, মেম্বারের সহযোগিতা নিতে পারতাম না। আজকে সংগঠন থাকার ফলে আমাদের কোনো ধরনের সমস্যা নাই। আজকে কোন কোন বিষয়ে মানুষের সংগঠন নাই দেখেন, মোটর শ্রমিক, বাস শ্রমিক, ট্রাক শ্রমিক, কুলি, মজুর, সবারই সংগঠন আছে। যারা একটা মেসিয়ার তাদেরও সংগঠন আছে। অথচ আমাদের লক্ষ লক্ষ এক একটা সাউন্ড সিস্টেমের বা দোকানে লক্ষ লক্ষ টাকার মাল, আমাদের কোনো সংগঠন নেই, আমাদের কোনো কথা বলার জায়গা নেই। আমি এই জন্য সবাইকে অত্যন্ত আহ্বান করি যে সবাই আপনারা সংগঠনের দিকে অগ্রসর হন।